কোথায় 24 ঘন্টায় 16 বার সূর্যোদয়, আবার কোথায় সূর্যের মুখই দেখা যায় না, কিন্তু সেখানেও সিয়াম পালন করা হয়। বলছি মাটির হাজার হাজার ফুট গভীরে সিয়াম পালনের কথা। সেখানেও সেরে ফেলা হয় সেহরি এবং ইফতার আয়োজন। কি সেই নিয়ম নীতি, চলুন দেখে নেওয়া যাক। মাটি থেকে প্রায় ৩,০০০ ফুট নিচে খেজুর আর ব্ল্যাক টি দিয়ে চলছে তাদের ইফতার আয়োজন। এটা মূলত kosovo ট্রেপকা খনি শ্রমিকদের রমজান মাসের ইফতার করার একটা দৃশ্য। মাটির গভীরে থাকা এই খনিতে কখন সূর্য উঠে কখন অস্ত যায় তা তারা কেউ জানতে পারে না। তাই ঘড়ি দেখেই তাদেরকে নির্ধারণ করতে হয় ইফতারের সময়সূচি। আর ইফতারের সময় হলে মাটির নিচে তারা সেরে ফেলে তাদের ইফতার আয়োজন। ৪,০০০ ফুট গভীরে অবস্থিত kosovo র এই খনিতে সবসময় ৪০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। এমন ভয়াবহ পরিবেশেও এখানকার শ্রমিকরা মনে করেন তারা তাদের সৃষ্টিকর্তার কাছাকাছিই আছেন। আর এতেই যেন তাদের শান্তি। এই খনি থেকে উত্তোলন করা হয় সীসা, দস্তা আর রূপা। বর্তমানে এখানে কর্মরত আছেন প্রায় ৩,০০০ খনি শ্রমিক। ঝুঁকি থাকা সত্ত্বেও তারা নির্বিঘ্নে কাজ করে যাচ্ছেন। তবে রমজান মাস এলে তাদের রোজা পালন আর ইফতার কিন্তু কখনোই বাদ যায় না।